নমস্কার, আপনারা দেখছেন job Address. job অ্যাড্রেসের পক্ষ থেকে আছে একটি নতুন কাজের খবর, যেটি হচ্ছে বিদ্যুৎ বিভাগে কর্মী নিয়োগ। বেতন হচ্ছে আপনাদের এখানে আছে যেটা চব্বিশ হাজার টাকা বেতন আছে, প্লাস পিএফএসআই মেডিকেল আছে আপনাদের এখানে। ছেলেরা কাজ করতে পারবেন, মেয়েদের এখানে কাজ নেই। কাজটা কী আছে দেখে নিন, মিটার রিডিংয়ের কাজ, মিটার রিডিং অফিসার এখানে নিয়োগ হচ্ছে। টোটালি আমি ডিটেলস বলে দিচ্ছি, তার আগে একটু বলে দিই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, কারণ নতুন নতুন ভিডিও আসছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, পুরো ডিটেলসটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। বিদ্যুৎ দপ্তরে নিয়োগ হচ্ছে। টোটালি আপনাদের বয়স যেটা আছে এখানে ফিফটি এইট ফিফটি এইট পর্যন্ত আপনারা এখানে কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কাজ করার জন্য কী কী ক্রাইটেরিয়া আছে টোটালি আপনারা দেখে নেবেন। তার আগে একটু বলে দিই, কাজটি করতে গেলে কাজটি করতে গেলে আপনাদের একটা স্মার্টফোন দা চাই, মানে স্মার্টফোন যেটা আপনারা কাজ করতে পারবেন। এখানে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ভার্সন যেন মিনিমাম এইট নাইন এরকম থাকা চাই, ছেলেরা কাজ করতে পারবে, ঠিক আছে। এখানে লোকেশান আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আছে, লোকেশান আছে। জায়গার নামগুলো একটু দেখে নিন। এখানে আছে যেটা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, হাওড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, নদিয়া, দক্ষিণ দিনাজপুর যেটা বললাম, ঠিক আছে, আলিপুরদুয়ার, অনেক আছে, আপনারা দেখে নিন। এবার এখানে এখানে যেটা আছে আমি বলার থেকে একটু ভিডিওটা পজ করে আপনারা পড়ে নিলে ভালো হবে, এবং ডিসক্রিপশানে আমি ডিটেলস দিয়ে দেবো। এখানে অ্যাপ্লিকেশন করার জন্যে আপনারা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন করবেন। এখানে কোয়ালিফিকেশান যেটা লাগে সেটা বলছি আপনাদেরকে। কোয়ালিফিকেশানে যদি দেখতে চান, এখানে দেখা যাচ্ছে টুয়েলভ পাস করলে আপনারা এখানে কাজ করতে পারবেন। টুয়েলভ পাস করলে কাজ করতে পারবেন all over West Bengal. All over West বেঙ্গলের ছেলেরা এখানে কাজ করতে পারবেন। স্যালারি আছে চব্বিশ হাজার টাকা, পিএফএসআই কেটে হাতে পাবেন হয়তো আপনারা বাইশ হাজার টাকা বা একুশ হাজার টাকা। কাজটি খুবই ভালো কাজ, মন দিয়ে একটু দেখে নিন, তারপরে অ্যাপ্লাই করুন। দেখুন, এখানে বলা আছে আঠেরো থেকে চল্লিশ বছরই বয়স যারা আছে, মানে যেসব ছেলেদের চল্লিশ বছর পর্যন্ত বয়স আছে, মানে আঠেরো থেকে চল্লিশ, তারা এখানে অ্যাপ্লাই করতে পারে। কাজ কতক্ষণ? দশটা থেকে ছটা। কাজ হচ্ছে দশটা থেকে ছটা আপনারা, ঠিক আছে। সানডে অফ থাকে আপনাদের, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে আপনাদের রবিবার ছুটি আছে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কাজ আছে। জয়েনিং প্রসেস যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ফার্স্ট স্টেপে কী কী আছে, সেকেন্ড স্টেপে কী কী আছে। যাই হোক, আমি অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনাদেরকে বলে দিই। ডিসক্রিপশানে স্যারের নাম্বার থাকবে, কল করবেন, কল করে জিজ্ঞাসা করবেন কীভাবে অ্যাপ্লাই হচ্ছে, দিয়ে অ্যাপ্লাই করে দেবেন। নমস্কার, thank you.